অসুবিধা কি? সেনাবাহিনী জনগণের অংশ না? আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের সন্তান, আমাদের আত্মীয় স্বজন, তারাও সেনাবাহিনী। এরকম বিজাতীয় কোনো সেনাবাহিনী নয়। আজকে সেনাবাহিনী চাচ্ছে এখানে একটি স্বচ্ছ নির্বাচন হোক, এখানে একটি সত্যিকার পার্লামেন্ট গড়ে উঠুক, এখানে একটি সত্যিকার নির্বাচন হোক। অসুবিধা কোথায়? আজকে যারা নির্বাচন বিমুখ, কেন আপনারা ভোট পাবেন না এই জন্য নির্বাচন বিমুখ? জনগণের রায় মেনে নিন। আশি শতাংশ মানুষ আমার বিশ্বাস BNP ধানের শীষে ভোট দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। আজকে BNP তো কোনো শুধু ওই নয়াপল্টন পার্টি অফিসে সীমাবদ্ধ নয়, BNP চলে গেছে জনতার ভিতরে, মানুষের মধ্যে, কৃষক শ্রমিকের মধ্যে, ঘরে ঘরে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকলের মাঝে, নারী পুরুষ সকলের মধ্যে চলে গেছে। আমি বলতে চাই, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কতগুলি কনস্ট্রাকটিভ কথা পরপর তিনি বলে যাচ্ছেন, আপনারা লক্ষ্য করেছেন। আমি শুধু দুই একটি কথা বলতে চাই। জনাব তারেক রহমান বলেছে যে আমাদের জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে, আমাদের জ্ঞান ভিত্তিক এবং মৌলিক রাজনীতি করতে হবে এবং আমাদের স্লোগান ভিত্তিক রাজনীতির দিন শেষ। তারেক রহমান বলেছেন শুধু স্লোগান দিয়ে হবে না, আজকে এই দেশকে গড়ে তুলতে হবে। এদেশে গড়ে তুলতে হলে শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে, আমাদের উন্নয়নের ক্ষেত্রে, বিনিয়োগের ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, ব্যাংকগুলোতে, বীমা কোম্পানিতে, Bangladesh ব্যাংকে, প্রশাসনে, সর্বত্র পুলিশ বিভাগে, সিভিল প্রশাসনে সর্বত্র আমাদের উন্নয়ন করতে হবে। আজকে প্রশাসনের দুর্নীতি, দুর্নীতির মহোৎসব। শেখ হাসিনা নিজে বলেছে, আপনারা জানেন যে তার পিএ জাহাঙ্গীর নাকি চারশো কোটি টাকার মালিক। প্রধানমন্ত্রীর পিএ যদি চারশো কোটি টাকার মালিক হয়, তাহলে আর দেশ থাকে কিছু? আচ্ছা, তাদের আরেকজন মন্ত্রী ব্রিটিশে যাইয়া তিনশো চব্বিশটা গাড়ি কিনেছে, সৈফুজ্জামান, হ্যাঁ, ছয় হাজার কোটি টাকার মালিক। বলেন দেশকে তারা কিভাবে লুটপাট করছে, ওবায়দুল কাদেরের কত সম্পদ আছে আমরা জানি না। সরকারকে আমি বলবো, আপনি এই সংস্কার টংস্কার বাদ দিয়ে এই দুর্নীতির একটা ফিরিস্তি প্রকাশ করুন। দুর্নীতি কত হাজার হাজার কোটি টাকা করেছে, এখানে একটা প্রকাশ করুন।
তবে আমাদের দেবপ্রিয় ডক্টর দেবপ্রিয় একটা অনুসন্ধান করে উনি একটা রিপোর্ট পেশ করেছেন, সেটা তো কোনো কার্যকরী অ্যাকশন করে নাই সরকার। দেবপ্রিয় বলেছে প্রায় সাতাইশ লক্ষ কোটি টাকা এদেশ থেকে লুট করে এই আওয়ামী ফ্যাসিস্ট গোষ্ঠীরা নিয়ে গেছে বিদেশে। এই টাকা আমাদের ফেরত আনতে হবে। আমি সরকারকে বলবো, এই টাকা ফিরিয়ে আনার কি করলেন? ফিরে আনার কি করলেন? টাকা তাড়াতাড়ি বিদেশের টাকাগুলি আবার ফিরে আনেন, Bangladesh কে সমৃদ্ধ করেন। আর ব্যাংক, ব্যাংকের এমডি জিএম দ্বারা এইসব কাজে সহযোগিতা করছে, তাদেরকে বিচারের আওতায় আনেন। এখানে কয়েকটা বিজয় গ্রুপ, এস আলম, বসুন্ধরা, সামিট গ্রুপ, এই ধরনের আরো আরো কতগুলি ম্যাক্স, এই ধরনের কতগুলি গ্রুপ আছে যারা এই লুটের সাথে যুক্ত, তাদেরকে বিচারের আওতায় আনেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি আপনাদেরকে অনেক আন্তরিক শুভেচ্ছা জানাই। আবার দেখা হবে, আবার দেখা হবে নির্বাচনে, আবার দেখা হবে নির্বাচনের কাফেলায়, এবং BNP জয়যুক্ত হবে এবং খালেদা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে দেশে সরকার প্রতিষ্ঠিত হবে, এই আশা রেখে আপনাদের অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা জানেন শেখ হাসিনার সতেরো বছরের বিরোধী দলের BNP সহ দেড় লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে পঞ্চাশ লক্ষ মামলা দিয়ে বিশ্ব রেকর্ড করেছে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সকলের খুব প্রিয় লেখক এবং বিশ্ব মানবাধিকার সংস্থা Bangladesh এর চেয়ারম্যান, সাবেক ভাইস চ্যান্সেলর পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জনাব ডক্টর অধ্যাপক আব্দুল লতিফ মাসুম। অধ্যাপক ডক্টর আব্দুল লতিফ মাসুম বক্তব্য রাখবেন। প্রধান অতিথির অনুমতিক্রমে আজকের অনুষ্ঠানের উনি সভাপতি, ওনার বক্তব্য পরে আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী আয়োজনের মধ্যমণি ডাক্তার জাহিদ হোসেন, জাতীয় নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। শেক্সপিয়ারের একটা বহুল কথিত উক্তি এরকম যে কিছু লোক তার মহত্ব নিয়েই জন্মগ্রহণ করে, আর কিছু লোক লোকের প্রতি মহত্ব আরোপ করা হয়, আর কিছু লোক তার নিজের গুণে, প্রতিভায়, চেষ্টায়, পরিশ্রমে মহত্ব অর্জন করে। আজকের প্রধান অতিথি ডাক্তার জাহিদ হোসেনকে আমি দীর্ঘ কাল ধরে চিনি এবং এই দীর্ঘকালে আচরণ সংগ্রাম, বিশেষ করে গত বিগত শাসন আমলে তার সংগ্রাম সাধনার দ্বারা তিনি আজকে এই গৌরব অর্জন করেছেন। তিনি BNP র স্থায়ী কমিটির একটি নীতি নির্ধারণী পর্যায়ে উপনীত হয়েছেন। আমরা তার সাফল্য কামনা করি। আজকের বিষয়টি মানবাধিকার। আপনারা জানেন যে মানুষ যখন জন্মগ্রহণ করে তখন জন্মগ্রহণ করার সাথে সাথে অলঙ্ঘনীয়ভাবে, অবিদারিতভাবে, অবিসম্ভাবীভাবে তার কিছু অধিকার সে অর্জন করে। যেমন বেঁচে থাকার অধিকার, যেমন বাস বসবাসের অধিকার, যেমন চিকিৎসার অধিকার, শিক্ষার অধিকার ইত্যাদি। তো Bangladesh এ প্রথম যে অধিকারটি মানুষের মানুষ হিসাবে আমরা মৌলিক মনে করি সেটি হচ্ছে রাজনৈতিক অধিকার। একজন মানুষ হিসেবে আপনি যখন জন্মগ্রহণ করেন তখন আপনার বেঁচে থাকার অধিকার, অধিকার, সভা সমাবেশ করার অধিকার, আপনার সত্য কথা বলার অধিকার, আপনার সবকিছুই এভাবে আমরা নির্ণয় করি। এটি অত্যন্ত দুঃখের বিষয় যে Bangladesh এ একটি মানবাধিকার নির্মিত কঠিন একটি সংবিধান রচিত হয়েছিল, কিন্তু সেই স্বাধীনতার পরে যে সংবিধান রচিত হয়েছে, স্বাধীনতার পরের শাসকরা সেই সংবিধান অনুযায়ী দেশ শাসন করেননি। তারা এই শেখ হাসিনার পূর্বপুরুষ শেখ হাসিনা এবং বসন্তরা তারা দেশ শাসন করেছে এবং গত ষোলো বছরে কিভাবে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে সে উদাহরণ আর আপনাদের সামনে দেওয়ার দেওয়ার সুযোগ নেই। আজকে একটি অন্তর্বর্তী সরকার, একটা ট্রানজিশনাল গভর্নমেন্ট, অর্থাৎ ইন বিটুইন একটি গভর্নমেন্ট আসছে এবং একটি গভর্নমেন্ট গেছে, এর মধ্যবর্তী একটি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকার অনেক কিছুই করেছে, অনেক সংস্কার করেছে। মানবাধিকার লঙ্ঘনের জন্য এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমি দুঃখের সাথে লক্ষ্য করেছি যে সেই মানবাধিকারের বিষয়টি এই সরকার কোন ক্রমেই কোনোভাবেই গুরুত্ব প্রদান করেনি। এমনকি এই দেশে এই সময় একটি মানবাধিকার কমিশনও অনুপস্থিত। যে মানবাধিকার কমিশনটি ছিল সেটি করেছে তারা, কিন্তু তার পরিবর্তে একটি মানবাধিকার কমিশন গঠিত হয়নি, এই মানবাধিকার নিশ্চিত কমিশন গঠিত হয়নি। এটা অত্যন্ত দুর্ভাগ্যের কথা। আজকে আমরা লক্ষ্য করেন যে নির্বাচনকে সামনে রেখে এই এই সেমিনারের সেমিনার নির্ধারণ করেছি। আমরা বিশ্বাস করি যে Bangladesh এর মানুষ যে রক্ত দিয়েছে, যে রক্ত অতিক্রম করে এই সরকারটি প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকারের মাধ্যমে যে সংবিধান গঠিত হবে, যে সনদ গঠিত হবে, সেখানে মানবাধিকারের নিশ্চয়তা থাকবে। আমরা আশা করতে চাই যে এই নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যে সরকারই প্রতিষ্ঠিত হোক না কেন, তাদের কাছে আমাদের মানবাধিকারের দাবি, মানবাধিকার অধিকার নিশ্চিত করতে চাই। এই সংগঠনটি কোনো রাজনৈতিক সংগঠন নয়, এই সংগঠনটি অরাজনৈতিক মানুষের অধিকার নিশ্চিত করার জন্য একটি সংগঠন। সুতরাং আমরা চাইব ভবিষ্যতে যে রাজনীতি করুক না কেন, যে নেতৃত্ব আসুক না কেন, সেটি মানবাধিকারের পক্ষে ভূমিকা রাখবে। আমরা আপনারা লক্ষ্য করেছেন যে আমরা জিয়াউর রহমানের কথা বারবার উচ্চারণ করেছি এই কারণে যে জিয়াউর রহমান বাকশাল বেআইনি ঘোষণা করে বাকশালকে বাতিল করে বহুদলীয় গণতন্ত্র কায়েম করেছিলেন। আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, অবাক লাগে যেখানে একজন রাজনৈতিক শাসক স্বৈরাচারে রূপান্তরিত হয়েছেন, সেইখানে একজন সামরিক শাসক নির্বাচনে সিদ্ধ ঘোষণার মতো একজন সামরিক শাসক মানবাধিকার দিয়েছিলেন, একজন সামরিক শাসক বহুদলীয় গণতন্ত্র দিয়েছিলেন। এবং সেই কারণে আজকে সবাই আপনারা বলছেন যে BNP সরকার আসবে এবং এখন আমরা সেভাবেই আমরা বিবেচনা করি, আমরা বলি গভর্নমেন্ট রয়েছি BNP. সেই কারণে BNP র কাছে আমাদের প্রত্যাশা অনেক যে মানবাধিকার সংরক্ষণের জন্য, মানবাধিকার প্রতিষ্ঠার জন্য, মানবাধিকারকে একটি সর্বজনীন রূপ দেওয়ার জন্য BNP অতীতের মতো জিয়াউর রহমানের আদর্শ অনুযায়ী কাজ করবে। এখানে যারা আছেন সকলেই মানবাধিকার কর্মী, তিনি ডাক্তার হোক, তিনি প্রকৌশলী হোক, তিনি সাংবাদিক হোক, আমি ধন্যবাদ দিতে চাই আমাদের মানবাধিকারের এই ডাক্তার ওইনকে যে তারা চিকিৎসা যারা ব্যস্ত থাকেন, একটি মানব অধিকারের নিশ্চিত করার জন্য যারা যারা কাজ করেন, তারা আজকে এই আয়োজনের মুখ্য অংশ এবং মুখ্য ধারক তারা তারা আজকে মানবাধিকারের জন্য চেষ্টা করছেন। আমরা মনে করি যে যে দলই ক্ষমতাসীন হোক না কেন, আমরা এই সিস্টেম নিয়ে কোনো কথা বলতে চাই না। নির্বাচন ব্যবস্থায় আমরা পিআর মানে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, এই পিআর সিস্টেমটি পৃথিবীর অনেক বেশি জনপ্রিয়। এখনো পর্যন্ত দেশে এই জন যে অনুপাতে ভোট পাবে, জাতি সেই অনুপাতে।